আজকা পিয়ালের নতুন করে আরেকটা বছরে পাড়া দিল। এই তোর মা ওরে কেক খাওয়াই দিতেছে। নাতি নতুন বছরে পাড়া দিল, নাতিরে খাওয়াই দিতেছি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকা কাসুন্দিটা কিভাবে বানায় সেটি একটু দেখাবো। আমি কিন্তু নিজে চোখে দেখে আসছি, শুধু রং দিব না। এই কাসুন্দি তোমরা বানায়া ফ্রিজে রাইখাও খাইতে পারো, বোতলে বইরেও রাখতে পারো। শুধু একমাত্র সিরকা দিবা। রমজান আসতে আসতে সামনে, অনেকে টক পছন্দ করে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো, দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজকে দেখাবো কাসুন্দি বানানোটা। আর আমার নাতির রান্না আছে, একটু রান্নাটা দেখাবো। ও নতুন বছরে পাড়া দিল আজকা, একটা বছর হারাইয়া আবার নতুন বছরে পাড়া দিল। তো এই তো আমি সরষাগিনি ধুইয়া নেই। তা আমি যেভাবে বানাবো তোমরা বানায়া শুধু সিরকাটা মিক্স করবা, আর কিচ্ছু লাগে না। সামনে রমজান আসতেছে, অনেকেই টকটা ভালোবাসো। সর্ষা বাটতে অনেক কষ্ট। ধইনা পাতা অল্প লইতাছি।
এত বড় একটা মরিচ, মরিচের সাইজ দেখলেই তো পুরো মাথা নষ্ট। মরিচটা একটা বাটা দাও, আল্লাহর নামে বিসমিল্লাহ। জাল অনেক গ্রান বাড়িছে। ফিনিশ না? দিয়া খায়া মজা আছে। আমি বিশ্বাস করি না। তো একটা চাটন দাও, কেমন?
অনেক মজা, অনেক। মশলা বাড়তেছে। খারাপ কইছি কও? আজকে পিয়ালের জন্য একটু ওরে গরুর গোস ওর আব্বার আর ওরে রান্না করে দিই, আর মুরগি রান্না করবো। রাত্রে রান্না গরুর গোস্ত। আজকে পিয়ালে শখ করে কইতাছে, আজকাল জন্মদিন, কইতাছে দাদি আমারে পোলাও মাংস রান্না করে দাও। আল্লাহর রহমতে সবই আনছি ওর জন্য। এটা একটু আলু দিমু। কষানি হইয়া গেছে, মুরগিটি ডাইলা দিমু ওখানে। এটি সব রোস্টের বাদাম আর ময় মশলা।
দুধ আছে, দুধটা ডাইলা দিয়ে দিই। এটা প্যাকেট দুধ,
মিষ্টি আছে।
বলক আসে ফেলা। আর এখানে তো গরু হইতাছে, এই যে গরুর গোস্ত হইতাছে ইনশাল্লাহ। আলু না দিলে মজা লাগে না, নতুন আলু দিয়ে রান্না করলাম গরুর গোস্ত পিয়লের জন্য। মুরগির রোস্টটা হয়ে গেল, হয় নাই আরো সুন্দর তেল বাসবে, না হয় নাই আরো এটি শুকাইব, কারণ তেল বাসবো অনেক সুন্দর। তেল না বাসলে আবার খাইতে ভাল লাগবো না। মুরগির রোস্ট একটু লাল করে রান্না হয়েছে, যেন জাল জাল লাগে। ঝালটা না দিলে আবার ভালো লাগে না। নেও খাইতে থাকো।
খাই তো।